Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে কালকে আসলে কি বলতো, রাত্রে না অনেক ঝড় বৃষ্টি হয়েছে। রাত এগারোটা থেকে শুরু হয়েছে, মানে একদম দেড়টা দুটো অবধি চলেছে। প্রচণ্ড ঝড় হয়েছে আর তার সাথে তো বৃষ্টি ছিলই। মানে ঘরের অবস্থা একদম পুরো বাজে হয়ে গেছে। যেহেতু অনেকটা গরম, মানে ঘরটা অনেকটা গরম হয়ে গেছিলো, সেজন্য আমরা সব জানলাগুলো না খুলে দিয়েছিলাম। আর জানলাগুলো খোলাতে মানে প্রচণ্ড ধুলো ঢুকে গেছে ঘরের মধ্যে। তো এখন সেগুলো আমি পরিষ্কার করছি। আর এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এই যে বিছানা গোছানো হয়ে গেছে। এখন ঘরটাগুলো ঝাড়ু দেবো, কিছু জামা কাপড় আছে ধোবো, তারপরে আমি চান করবো। আবার বাবাইয়ের খাওয়ানো আছে। আজকে বাবাইকে সকালবেলা দুটো বিস্কুট আর বেদানা ছাড়িয়ে দিয়েছিলাম, ওটা খেয়েছে। ওটা খেয়ে মিনিমাম একটু সামাল দেওয়া যাচ্ছে। তারপর আমি এই টুকটাক কাজগুলো সেরে নিয়ে ওকে আমি খাওয়াবো আসল খাবারটা, মানে ভারী খাবার যেটা হয় সেটা খাওয়াবো। তো চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? কার কার মানে জায়গায় যে যেখান থেকে দেখছো বা যেখানে আছো সেখানে বৃষ্টি হয়েছে কি না আগামী মানে গতকাল আর কি, সেটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আমার সাথে পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে ঘরটাগুলো একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। গতকাল রাত্রে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, মানে বৃষ্টির থেকে ঝড়টা বেশি হয়েছিল। তো ঝড়ে যেহেতু জানলাগুলো খোলা ছিল, কারণ অনেকটা গরম হয়ে গেছিলো ঘরের ভেতরটা, জানলাগুলো খোলাই ছিল। তা ঝড়ের এত ধুলো, মানে প্রচুর ধুলো প্রচুর ধুলো, সেগুলো সব ঘরে ঢুকে গেছে। কারণ গতকাল রাত্রে তিন চারবার ঘরটা ঝাড়ু দেওয়া হয়েছিল, কিন্তু তাতেও যেন পায়ের তলায় কিচকিচানি যায়নি। তো সেই জন্য সকালবেলা উঠেই একদম বিছানা টিছানা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়া হচ্ছে। এই যে ট্রলিগুলো দেখছো, এই ট্রলিগুলো একদম মানে জামা কাপড়ে পুরো ঠাসা, মানে ভর্তি। ট্রলিগুলো খুললেই হয়তো জামা কাপড়গুলো ঝুপ করে ঘাড়ে এসে পড়বে, এরকম একটা ব্যাপার। ঠেসে ঠুসে রাখা হয়েছে ট্রলির মধ্যে জামা কাপড়গুলো। গত মানে গত যে বছরের জামা কাপড় সেগুলো বের করে দেওয়া হয়েছে, আর এবছর পুজোয় যে জামা কাপড়গুলো কেনা হয়েছিল সেগুলো রাখা আছে। তবুও যেন অনেক জামা কাপড়, রং উঠে গেলেই একটুখানি অল্প অল্প যদি রং উঠে যায় বা বেশি দিন পরা হয়ে গেছে, এক বছর দেড় বছর পরা হয়ে গেছে, সেই জামাগুলো আমরা পুরো বের করে দিয়ে দিই। মানে যারা আর কি একটুখানি গরিব, পরতে পারছে না, তাদের জন্য জামা কাপড়গুলো স্টোর করে রাখা। মলে তো এরকম একটা সেকশন আছে যেখানে পুরোনো জামা কাপড় দেওয়া যায়, ওরা ওখান থেকে সব কিছু করে ডোনেট করে। যারা বন্যা হয়েছে যেখানে তাদেরকেও ডোনেট করে, তো আমরাও সেরকমভাবে দিয়ে দিই। চলো পুরো ব্লগটা দেখতে থাকো। সাদাই তো রং করছে।
না, এটা
এই গেল গেল গেল।
দাঁড়া রে দাঁড়া, এত বদমাইশি করছিস তো তুই, একটু দাঁড়া।
গান করো তো, গান করো, খুলে খুলে রোজ রোজ গান করো।
ফুলে ফুলে তুলে দুলে ময়ে কিবান দুবান তুদিন কলু তুই যা যা পি কুকিং যে কিসিলো লাগে পান করে high high high
হয়ে গেল। আজকে Hi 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 hi.
Jima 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 Jima.
ওরে ওদের হাত দিয়ে না,
বাবাই বাবাই, মিট্টি হয়েছে, মিট্টি।
ওতে হাত দিয়ে না।
I বান কেন বালাতো খুব ভালো আছি।
বল কোথায়, বল না, ওখানে বল নাও নাও। Wow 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 wow. এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেখো সব পেছনে মেলা রয়েছে। একটু দেরি হয়ে গেল, বাবাইকে খাওয়াচ্ছিলাম তো, ওকে খাওয়াতেই একটু দেরি হয়ে গেল, সেই জন্য জামা কাপড়গুলো এখন মেলে দিয়েছি। এখন বারোটা প্রায় বাজে, দেখছো রোদ অনেক উঠেছে। কালকে এতটা ঝড় বৃষ্টি হলো, কেউ দেখলে এখন বলবেই না, মানে গরমটা নেই কিন্তু রোদ প্রচণ্ড। আর এই গাছটা একটাও পাতা ছিল না, দেখছো বৃষ্টির জল পেয়ে কিরম পাতাগুলো একদম তরতর করে বেড়ে উঠছে। এই গাছটা দেখলে আমার খুব ভালো লাগে, একদম সবুজ সবুজ। দেখো প্রচণ্ড রোদ। এই চটটা কালকে ধুয়ে মেলে দিয়েছিলাম পাপোশটা, কিন্তু এই পাপোশটা মেলে দেওয়ার পরে আর তুলে যাওয়ার তুল মানে তুলে যে নেবো তুলার কথা মনে ছিল না, বৃষ্টিতে সব গড়াগড়ি খেয়েছে, তা আবার একটু মেলে দিলাম, একটু টেনে যাবে আর কি। শুকিয়ে প্রায় গেছে, নাইনটি পার্সেন্ট শুকিয়ে গেছে, টেন পার্সেন্ট শুকনো করার জন্য মেলে দিয়েছি। আর এই দিকে আম গাছের সব আমগুলো ঝরে ঝরে পড়ে গেছে, জানো, কয়েকটা আছে, বেশিরভাগটা আছে, কিন্তু অনেক ঝরে পড়েও গেছে। প্রচুর আম ছিল, প্রচুর আম ছিল, ঝরে ঝরে সব পড়ে গেছে এই আম গাছটা থেকে। মানে এই ঝড় বৃষ্টিতে আম প্রচুর নষ্ট হচ্ছে। আছে তাও অনেক আম হয়েছিল, আছে ফিফটি পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্ট ঝরে পড়ে গেছে, এত কালকে ঝড় হয়েছে। চলো নিচে যাই, প্রচণ্ড রোদ উপরে, দরজাটা দিয়ে দেবো। রোদের হাওয়াও আছে, হাওয়াটা ঠান্ডা। এই যে বালতিটা এখানে রেখে দিয়েছিলাম, চলো নিচে যাবো।
কে করছে?
আরাম।
আরাম বন্ধ।
হ্যাঁ, মেখেছো?
হ্যাঁ, কি মেখেছো?
উঠি না।
ছাড় ছাড় ছাড়, খোলে না, খোলে না, খোলে না। মুখ ধো, মুখ ধো, মুখ ধো, ধো মুখটা ধো। সামনে দিয়ে বললে না পড়ে যায়। তোর পায়ে একটু মশা তাড়ি তো মশা উঠছে পায়ে।
না না,
বন্ধ করবে তো কলটা, কলটা বন্ধ করো। দেখো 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 কিরম থাক, বন্ধ থাক। হয়েছে?
শিখে গেছে, ও শিখে গেছে জিনিসটা, ও শিখতে বেশি সময় নয়।
মজা পেয়ে গেছে। হ্যাঁ
ওই যে নিজের থেকে কল খুলছে।
দেখো না কল খুলে কি করছে। কি জল গরম হয়েছে? দেখবে ওকে পুকু। এই যে আজকে দুপুরে রান্না হবে, দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল হবে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল, আর এখানে ফুলকপি নিরামিষ একটা তরকারি হয়েছে। এখনো এখানে মাছ ভাজা চলছে। চলো এই দেখো ঝিঙে কাটা রয়েছে, ঝিঙে দিয়ে হবে। বুঝছো? দিয়েছো ফ্যান চালিয়ে দিয়েছো দাদুনকে? কই ফ্যান কই, কোথায়? কি করবে তুমি, কি করবে তুমি, কি করবে একটু বলে দাও। অয় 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 অয়।
এই এই পাখা খুলে রাখ, আর লাগবে না পাখা, পাখা খুলে রাখ,
একবার চালাচ্ছে একবার বন্ধ করছে, কি হচ্ছে?
কেটে যাবে, খারাপ হয়ে যাবে।
তারপর পাপাই এসে হুম করবে, হুম। চলো এই পর্দাটা বাকি আছে, এই পর্দাটাও খুলে দিই। ব্যাস হয়ে গেছে, এই পর্দা খোলা হয়ে গেছে। জানলার পর্দাগুলোই খোলা হয়ে গেছিল, এটার কথা অতটা মনে ছিল না, এখন খুলে নিলাম। বাবাইয়ের জন্য ওদিকে প্রেশার কুকারে খাবার বসিয়েছি, সব রকম সবজি দিয়ে একটু আলু দিয়ে সেদ্ধ, ওটা খাইয়ে দেবো ওকে। ভাবলাম ম্যাগি করে দেবো, কিন্তু ম্যাগির প্যাকেটটা খুললেই এখন ও তো একটা খাবে, আর পুরো ম্যাগির প্যাকেটটা এখন খোলা হয়ে যাবে, ওই জন্য খুললাম না। ওকে সবজি সেদ্ধ খাইয়ে দেবো। হুম হুম মাথা ঢুকে যাবে।
ঠুক না ঠুক, মাথাটা ফাটুক,
মাথা ঠুকে যাবে দুম করে। লাকড়ি কি কাঠি কই? বাহ, ওটা লাকড়ি কি কাঠি। ওই দেখো, আর কেঁদো নাটা বলো।
আর কিছু না করো,
বলো না, বলো না,
আর তুমি শাড়িটা বাজে করো।
না এত ঠান্ডা।
আর
আমাদের বাবার কোনো কথা, আটুল বাটুল আটুল বাটুল, সামলা সাটুল, সামলা গেছে হাটে, সামলাদের মেয়েগুলো পথে বসে কাঁদে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব, এবারে যদি কাঁদো তবে চূড়াচা দেব।
দুলা জালা কেলে দুলা লালা
আচার। হ্যাঁ,
ঠাপা
পাকা তলায় এসো, পাকা তলায় এসো, এখানে বসে গল্প করো।
হুম।
আতো স্যান্টা বাজে করো।
বাবাইকে পড়াতে বসেছি, বাবাই দেখো ঘুরে বেড়াচ্ছে ওই দেখে, ওই দেখো বাবাই ঘুরছে। আর আমি এখানে দেখো বইপত্র নিয়ে বসে আছি। এখানে দেখো বইটা দেখছো কতগুলো টুকরো হয়েছে, দেখো ছিঁড়েছে আজকে এই পেজটা, বইয়ের অনেক টুকরো হয়ে গেছে। এই পেজটা এখনো আস্ত আছে, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ? সব বই মানে যতগুলো টুকরো করতে পেরেছে করেছে, কি আর বলবো, কত চৌকি দেবো। ওই যে, এই যে, এই যে, এই যে বাবাই এদিকে এসো, তুমি বলো তো। আমি ওকে পড়াতে বসেছি, ও বলছে টুইঙ্কেল টুইঙ্কেল, টুইঙ্কেল টুইঙ্কেলটা বলে দাও বাবা, আসো টুইঙ্কেল টুইঙ্কেলটা বলে দাও তো বাবাই। শোনা বাবাই বইয়ের প্লাস্টিকটা নিয়ে খেলছে, বইয়ের প্লাস্টিকটা নিয়ে। বাবাই বলো, বাবাই তুমি কোনটা বলবে বলো, কোনটা? টুইঙ্কেল টুইঙ্কেল মাছলি জল কি রানী হ্যায় বলো তো বাবা, এ বলে দাও। জনি জনি হা পাপা শক্কর খালি নেহি পাপা, কোনটা বলবে?
জন জন হাপা বাবা টাকা সারি নয় বাবা, পিতা বুড়ামি নয় বাবা, হা হা হা।
হ্যাঁ, এবার মাছলি জলকিটা বলে দাও, মাছলি জলকি।
পাঁচটি জানতি জানে जीवन जीवन उसका पानी है
হ্যাঁ, হুম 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 ভালো করে বলো, খেলাতেই মত্ত, দু লাইন বলে আর খেলাতেই ওর মন। ওহ, বাটারফ্লাই দেখাও, কোনটা হর্স, কোনটা গোট, কোনটা
বাচ্চা দেখা বাচ্চা।
বেচা, আউল। এই যে কোথায় আউল, কোনটা দেখাও, দেখাও।
আউল আউল দেখবি না,
দেখবে না তো কোনটা দেখবে, কোনটা?
শাক দেখানি তুলসী মশাই।
হুম হুম কোনটা ঋষি মশাই, কোনটা? ওয়াও, ওটা। আচ্ছা আচ্ছা, এবার তুমি আর কি দেখাবে?
কি কি
এখানে ওয়াচ কোনটা? ওয়াচ, ওয়াচ কোনটা?
কি কি
ওটা ঋষি মশাই, ঋষি। নাও তুমি বলো ওয়াচ কোনটা? ওয়াচ দেখিয়ে দাও তো বাবাই, ওয়াচ কোনটা?
তার বাবু
হুম, ওয়াচ, বরফ কোনটা সব দেখিয়ে দাও, ওয়াচ কোনটা দেখিয়ে দাও।
বরফ দেখাও,
আর কালকে আজকে সকালবেলা ওর মামাই বলছে এটা হচ্ছে ঘড়ি, এটা হচ্ছে ঘড়ি, বলছে ওয়াচ, ওয়াচ।
বরফ দেখাও,
আর আমি একটা, ও আমাকে পেঁপে দেখাচ্ছে, তো আমি বলছি এটা কি পেঁপে? বলছে পাপাইয়া। পিকু, ওই যে ওর পাপা পেঁপেটা এনেছে না, তো আমি বলছি যে এটা কি? ও আমায় জিজ্ঞেস করছে এটা কি, আমি বলছি এটা কি পেঁপে? বলছে পাপায়া।
বলছি পাপায়া।
হ্যাঁ পাপায়া, পেঁপে। বাবাই বাবাই জনি জনি দেখিয়ে দাও, জনি জনি কোনটা? ছিটছে কে বইটা? তুমি ওটা কি নিয়েছো, কি নিয়েছো হাতে, কি নিয়েছো?
সব সব সব।
শাঁখ। ও বাবা, তুমি বাজাও, বাজিয়ে দাও, শঙ্খ বাজাও,
হ্যাঁ সব। না।
তুমি বাজাও, কিরম ভাবে বাজায় দেখিয়ে দাও, কিরম ভাবে বাজ। ও হ্যাঁ হ্যাঁ, মিট্টি মিট্টি শঙ্খ। হুম, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিওতে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তো এখন শুতে যেতে হবে, কালকে আবার একটু ভোর ভোর উঠতে হবে, রান্না বান্নার ব্যাপার আছে, সেই জন্য এখন কটা বাজে? এখন বাজে হলো বারোটা দশ, মানে বুঝতে পারছো ছটায় উঠতে হবে। সেই জন্য বললাম আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই আনন্দে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্য অবশ্যই আর কি পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।